ভালো।
ভালো।
সব ভালো।
Wow, the killer Siam.
তবে এই অ্যাওয়ার্ডটা আমি আসলে একটু পার্টিকুলারলি ডেডিকেট করতে চাই।
আমার কাছে সবাই প্রিয় অভিনেতা, সবাই অ্যাক্টর বেস্ট।
তাই
আমার নামটা বলতে যাচ্ছি Siam, check it.
এখন কি
Oh, Siam Ahmed, congratulation!
I don't know, আগে মিলিয়ে বলবে।
জোরে একটা হাততালি চাই সিয়ামের জন্য।
আমার guest actor best actor critics male Siam Ahmed.
Congratulation Siam. Wow, the killer Siam.
ও জোশ।
Wow, জোর একটা হাততালি চাই সিয়ামের জন্য। He's working so hard and মাশাআল্লাহ সবার দোয়া নিয়ে এগিয়ে যাচ্ছে। This is amazing feeling for us.
Siam কিছু বলবে?
হ্যাঁ, please, I would love to.
কিছু বল।
Siam কিছু বলুন।
ভালো,
ভালো।
সব ভালো।
ফ্যান্টাস্টিক উপস্থাপনা। Love you guys.
Thank you, thank you so much.
Thank you CJFB K. R journalist ভাইদের জন্য আসলে তাদের জন্যই আসা এবং তাদের জন্যই, তাদের সাপোর্ট নিয়ে আমাদের সবার এতদূর পথ চলা। তো তাদেরকে ছাড়া আমরা কিছু না, আমরা একে অন্যের পরিপূরক সবসময়।
True.
আর দীপঙ্কর দীপন আমার ডিরেক্টর, তাকে অনেক অনেক ধন্যবাদ। তবে এই অ্যাওয়ার্ডটা আমি আসলে একটু পার্টিকুলারলি মানে ডেডিকেট করতে চাই আমাদের প্রোডাকশন টিম এবং আমাদের যারা প্রোডাকশন বয় ছিল তাদেরকে, কারণ সুন্দরবনে এভাবে 60 দিন তাদের সাপোর্ট ছাড়া শুটিং করা ইম্পসিবল ছিল। সো আমরা তাদেরকে ভালোবাসা যতটুকু দিই, তার থেকে অনেক ভালোবাসা তারা আমাদেরকে শুটিং সেটে দেয়। So thank you, that's it. দোয়া রাখবেন সবাই, জঙ্গলির জন্য অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank <laughs> না, advance congratulation for Junglee team.
Thank you, thank you.
Thank you Siam.